কবরে জীবনে আজাব যা হবে আজাবের দুটি ধরন রয়েছে একটি আজাব হচ্ছে স্থায়ী আজাব স্থায়ী আজাব চিরকাল আজাব হয়ে থাকবে এক শ্রেণীর মানুষ রয়েছে যাদের কবরে চিরকাল আজাব যেই দিন থেকে কবরে পৌঁছিল মরার পরে আমত পর্যন্ত সেঙ্গায় ফুৎকার দেওয়া পর্যন্ত আর কবর ফেটে ওঠা পর্যন্ত কবরের আজাব হতে থাকবে আজাবে তাইম আল্লাহ ফাকরাবুল আলমিন গাফের আয়াত নম্বর ছয়চল্লিশে ফেরাওন এবং ফেরাওনের সেনাবাহিনী ফেরাওনের অনুসারী যারা মিশরে ছিল জালেম কাফের তাদের সম্পর্কে কবরের জীবন সম্পর্কে আল্লাহ এখানে উল্লেখ করেছেন কোরানি কারিমে এ আয়াতে কবর আজাদের কথা উল্লেখ করা হয়েছে আন্না রয় ওরাদুন আলে গুদু বুদু বং জাহান্নামের আগুন পেশ করা হচ্ছে বদুয়ান ওয়া আসিয়া সাকালে এবং বিকালে মানে সকাল বিকাল অর্থাৎ সারা দিন তাদের ওপর আযাব চলতেই আছে জাহান্নামের আগুনের ও ইয়াওমা তাকুমুস সা'দ এবং কিয়ামত যেই দিন قائم হবে সেই দিনও তাদের জন্য জাহান্নামের আযাব রয়েছে তারপর আল্লাহ পাক বলেন খেলু আলা ফিরআউন আশদ্দাল আযাব হে আমার ফেরেশতারা তোমরা ফেরাওনের বংশধরকে ফেরাওনের অনুসারীদেরকে ফেরাওনের ভক্তদেরকে কঠোর শাস্তিতে দাখিল করো তাহলে এই আল্লাহ যেটি আসাদ লক্ষণীয় বিষয় তা হচ্ছে কেয়ামতের দিনে আজাব হবে তার আগে এক আজাবের কথা আল্লাহ উল্লেখ করেছেন নামের আগুন পেশ করা হচ্ছে সকালে বিকালে এটি কিয়ামতের আগেই তাহলে কেয়ামতের আগের জীবন হচ্ছে কবরের জীবন কেয়ামতের আগের জীবন হচ্ছে কবরের জীবন তো এইভাবে আল্লাহ ফাকরাবুল আলমিন কবর আজাবের কথা এই আয়াতে উল্লেখ করেছে তাহলে যারা ফেরাউনের মতো চরিত্রের কাফের মুশরিক মুনাফেক এমন কি বেনামাজি ভাই থাকলে কষ্ট নেবেন না আপনার সতর্ক করার জন্য বলছি আর আপনার সংশোধনের জন্য বলছি নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন যারা নামাজ পাঁচ অক্ত কায়ম করে না ওয়াকা না আমাতে মা কারু না ফির আও না ওয়াহা মা না ওবাই খালু বেনামাজি কার কেয়ামতে সাথে উঠবে সাথে উঠবে ফেরাউনের সাথে উঠবে হামানের সাথে উঠবে ফেরাউনের মন্ত্রী ও বাইব খালফের সাথে উঠবে নবিস্লামের জামানায় যে বড় শত্রু যে নবিসাল্লামকে হত্যা করার চেষ্টাতে গিয়েছিল নিজে হত্যা হয়েছিল এদের সাথে উঠবে তাহলে এই আয়াতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের কথা উল্লেখ করেছেন ফেরাউনের যারা অনুসারী ফেরাউনের ভক্ত তাদের ফেরাউনের সাথে যারা উঠবে অর্থাৎ বিনা নামাজি যে নামাজের হেফাজত করল অমাল্লাম ইউহাফেজ আলাইহিন যারা নামাজের হেফাজত করল না পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করলো না তারা ফেরাউনের সাথে উঠবে আর অন্যান্য কাফেরদের সাথে উঠবে তাহলে যখন ফেরাউনের সাথে উঠতে হবে তাহলে ফেরাউনেরও তাজা হবে বা ফেরাউনকে যেই রকমের আজাব হবে সেই রকমের আজাব হবে কবর আজা ফেরাউনের হচ্ছে ফেরাউনের অনুসারীদের হচ্ছে যারা বেনামাজি হবে তাদেরও হবে